জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে চলছে আকর্ষণীয় পর্ব। মুখার্জি পরিবারের সকলে জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন করতে পৌঁছেছে বেনারসে, আর সেখানেই স্বয়ম্ভুকে সরিয়ে ফেলার প্ল্যান করে মেহেন্দি এবং উৎসব। জগদ্ধাত্রী বেঁচে থাকলেও তার নিজের মৃত্যুর রহস্য তার সন্তানকে বাঁচাতে জীবিত হয়ে আড়াল থেকেই লড়াই করেছে জগদ্ধাত্রী। কিন্তু মুখার্জি পরিবারের সকলে জগদ্ধাত্রীর অস্থি বিসর্জনের জন্য বেনারসের ঘাটে গেছে, কারণ জগদ্ধাত্রীর শেষ ইচ্ছে ছিল তার অস্থি যেন সেখানেই বিসর্জন করা হয়, এমনটাই কৌশিকী জানিয়েছে মুখার্জি পরিবারের সকলকে। অন্যদিকে সম্পত্তির লোভে উৎসব এবং মেহেন্দি আবারও নোংরা ষড়যন্ত্রে মেতে উঠেছে। স্বয়ম্ভু যখন বেনারসে গঙ্গার ঘাটে জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন করছিল, তখনই মেহেন্দি উৎসব স্বয়ম্ভুর ওপর হামলা করে, কারণ স্বয়ম্ভু একমাত্র তাদের পথের কাঁটা। কিন্তু স্বয়ম্ভুকে রক্ষা করতে গঙ্গা থেকে উঠে আসে স্বয়ং জগদ্ধাত্রী। অন্যদিকে বৈদেহী ও চন্দ্রনাথ মেহেন্দিকে সরানোর জন্য পরিকল্পনা করে। মেহেন্দি যেভাবে মুখার্জি বাড়ির সম্মান নিয়ে ছিনিমিনি খেলে পুরো সম্পত্তি নিজের নামে করতে, তা মোটেও মেনে নিতে পারে না চন্দ্রনাথ এবং বৈদেহী। আর তাই একে অপরের জীবনে নেবার নোংরা ষড়যন্ত্রে মেতে উঠেছে মুখার্জি পরিবারের সকলে। এই সমস্ত কিছুর মধ্যে জগদ্ধাত্রী কি পারবে নিজের স্বামী সন্তানকে রক্ষা করতে? জানতে দেখুন জগদ্ধাত্রী প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.